আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ইসলামিক লাইট টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রচন্ড গরম থেকে বাঁচতে আসুন আমরা সকলে একটি করে গাছের চারা রোপণ করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সেই মহান রবের শত শত লাখো কোটি প্রশংসা, যেই মহান আল্লাহ তাআলা এরকম গাছ সৃষ্টি করে দিয়েছেন তার বান্দা যেন অক্সিজেন নিতে পারে। এই গাছের মাধ্যমে আমরা অনেক গরম থেকে বেঁচে থাকি, এই গাছের মাধ্যমে আমরা বাতাস পাই, এই গাছের মাধ্যমে আমরা অক্সিজেন পাই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা প্রয়োজনে গাছ কাটো, বিনা প্রয়োজনে গাছের একটি পাতাও ছেড়ো না, কেননা গাছ মহান রবের জিকির করে থাকেন। মহান আল্লাহ বলেন, আসমান জমিনে এর মধ্যকার অবস্থানে যা কিছু আছে সব কিছুই মহান রবের তাসবিহ পাঠ করে, কিন্তু অধিকাংশ মানুষ তাদের তাসবিহগুলো বুঝতে পারে না। গাছপালা মহান রবের পক্ষ থেকে মানব জমিনে বিশাল একটি নিয়ামত। গাছগাছালি ও বৃক্ষ তরুলতা মহান আল্লাহ তাআলার সৃষ্টি। গাছের সঙ্গে মানুষের জীবন প্রভাব জড়িত। প্রমাণিত প্রাণী বেঁচে থাকার জন্য গাছের প্রয়োজনীয়তা আবশ্যক, কারণ সবুজ পাতায় ছেয়ে থাকা বৃক্ষ প্রাণের শিহরণ জাগে, ঝিরিঝিরি হিমেল বাতাসে দেহে মন জুড়িয়ে যায়। গাছে আমাদের অক্সিজেন দেয়, সেই অক্সিজেনে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। গবেষকরার মতো একটি গাছ বছরে প্রায় তেরো কে তেরো কেজি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। গাছপালা ও বৃক্ষ পরিবেশের ভারসাম্য রক্ষা করে চারিদিকে সজীব, সতেজ ও স্বাভাবিক রাখে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে এমন নিয়ামত দান করেছেন। আসুন আমরা সকলে বেশি বেশি করে গাছ লাগাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা প্রয়োজনে গাছ কাটো, বিনা প্রয়োজনে একটি গাছের পাতাও ছিঁড়ো না, কেননা গাছ মহান রবের জিকির করে থাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।